আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদেরকে ঘরোয়া পদ্ধতিতে খুবই সহজে গরুর মাংসের বিরিয়ানির রেসিপি তৈরি করে দেখাবো। আর আমার রেসিপিটা ফলো করলে ইনশাল্লাহ আপনারা পারফেক্ট ঝুরঝুরা গরুর মাংসের বিরিয়ানি তৈরি করে নিতে পারবেন। আর এই গরুর মাংসের বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে দেড় কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। আমি এখানে গরুর মাংস সাইজটা একটু বড় রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। এখন এখানে আড়াইশো গ্রাম টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা বরফ জমা ছিল, যার জন্য আমি হাত দিয়ে মাংসের সাথে মেখে নিচ্ছি যাতে বরফটা ভালোভাবে গলে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে আমি মাংসের সাথে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করে আমি দু ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনাদের কাছে সময় না থাকলে আধা ঘন্টা বা এক ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন। এখন আমি আবারও দু ঘন্টা পর হাতের সাহায্যে মেখে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি মাংসটা। আর একটা প্যানে তেল দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি আর ফ্লেভারের জন্য অল্প কয়েকটা গরম মশলার ফল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ জিরা বাটা। আর এই মশলাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা আপনারা চেষ্টা করবেন ভিজিয়ে রাখার, ভিজিয়ে রাখলে ভালো হয়। মশলাটা ভাজা ভাজা হলে আমি এখানে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংসটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। মশলাটা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব, আর সেটা হচ্ছে বিরিয়ানির যে বাটা মশলাটা সেটা। এখানে আমি এক চা চামচ বিরিয়ানির বাটা মশলা অ্যাড করেছি। আর সামান্য হলুদ দিয়ে এখন আবারও আমি মাংসটাকে কষিয়ে নিব। আর এখন একটা ঢাকনা দিয়ে আমি মাংসটা ঢেকে রেখে দিচ্ছি। কিছু সময় পর ঢাকনা তুলে দেখতে পাবেন মাংস থেকে পানি বেরিয়েছে। আর আমি কিন্তু এখানে এক্সট্রা পানি অ্যাড করিনি, মাংস থেকে যেই পানি বেরিয়েছে সেটা দিয়েই মাংসটা আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি বিরিয়ানির যে প্যাকেট মশলাটা ছিল সেটা থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা আমি ভাতের ভিতর দিব। মশলাটা দিয়ে মাংসের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মাংস কষানোর এ পর্যায়ে আমি একটা হাঁড়িতে তিন লিটার পানি গরম করতে রেখে দিয়েছি। আর মাংসটা আমি আস্তে জালে রেখে দিব। এখন একটা হাঁড়িতে তেল নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখানে আমি অল্প কয়েকটি গরম মশলা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে তখন আমি এখানে দেড় কেজি চাল ধুয়ে সাথে সাথেই দিয়ে দিচ্ছি। সাথে সাথে ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন, ধুয়ে রেখে দিলে চালের যে ফ্লেভারটা সেটা চলে যায়।
এখন চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন যেন তলা লেগে না যায়, ভালোভাবে চালটা ভেজে নেবেন। আমি এখানে লুজ পোলাওর চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেট পোলাওর চালও ব্যবহার করতে পারেন। আর আমার তিন লিটার পানি কিন্তু গরম হয়ে গেছে, আপনারা পানিটা গরম করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাতটা অনেক ঝুরঝুরে হবে। আর আমি যে মাংসটা আস্তে জালে রেখে দিয়েছিলাম সেটা আমার তৈরি হয়ে গেছে। আপনাদের যদি মাংসটা না গলে তাহলে আপনারা আরেকটু পানি দিয়ে জাল করে নেবেন। এ পর্যায়ে আমি ভাতের জন্য গরম করে রাখা তিন লিটার পানি এখানে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর চালটা ফুটে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর বিরিয়ানির যে বাটা মশলাটা ছিল সেটা আমি এক চা চামচ এখানে দিয়ে দিচ্ছি। ভালোভাবে আমি মশলাগুলো ভাতের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি একটা স্পেশাল জিনিস দিব, সেটা হচ্ছে কিউব করে কেটে রাখা গাজর। আমি এখানে কুচি কুচি করে কেটে রাখা গাজরটা দিচ্ছি, আপনাদের কাছে না থাকলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এখন এখানে আমি অল্প কয়েকটা কিশমিশ ছিটিয়ে দিচ্ছি। আবারও ভালোভাবে ভাতটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন যাতে চালটা ভালোভাবে ফুটে যায় এজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছু সময় পর ঢাকনা তুলে আমি এখানে পাঁচ ছয়টা আলু বকরা দিয়ে দিচ্ছি। আর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে চালটা ভালোভাবে ফুটে যায়। কিছু সময় পর দেখতে পাবেন পানিটা যখন প্রায় কমেই এসেছে আর চালটা প্রায় ফুটেই গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ টেস্টি সল্ট। আর এখন আমি ভাতটা আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আরেকটা জিনিস দিতে হবে, আর সেটা হচ্ছে দুধ। আমি এখানে গুঁড়া দুধ গরম পানির ভিতরে গুলে নিয়ে তাই দিচ্ছি। আমি দশ টাকা প্যাকেটের গুঁড়া দুধ গরম পানিতে গুলে এখন ভাতের ভিতর দিয়ে দিচ্ছি। আর ফ্লেভারের জন্য দুইটা কাঁচামরিচ আমি কেটে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি ভাতটা ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আগে থেকে রান্না করে রাখা মাংসটা দিয়ে দিব। ভাতটা কিন্তু আমার প্রায় হয়েই এসেছে। এ পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিব। আর ভাতের ভিতর মাংসটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, আমি খেয়াল করিনি, এজন্য আমি আপনাদের দেখাতে পারছি না যে আমি ভাতের ভিতর শুধু মাংসটা দিয়েই নাড়াচাড়া করে পরে ভাতটা লাবিয়ে নিয়েছি। আমি আর এক্সট্রা কিছু ব্যবহার করিনি। আর আমার বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে। আশা করি যারা শেষ পর্যন্ত আমার এই বিরিয়ানির রেসিপিটা দেখেছেন তারা আমার মতো পারফেক্ট ঝুরঝুরে বিরিয়ানি তৈরি করে নিতে পারবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।